হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কুমড়োর বুকা ভাজা রেসিপিটা শেয়ার করব। তো এটা আমাদের গাছের কুমড়ো, দেখেই বুঝতে পারছো একদম সদ্য পাড়া হয়েছে। দেখো এই যে কুমড়োর ওপরে যে বুকের কাজটা থাকে সেইখানটা, এটা বুকা ভাজা করব আমি। সেইখানটা দেখছো বীজগুলোও দেখো একদম কচি, এই বীজগুলোও আমি ফেলে দেবো না। তো এইগুলো কিন্তু তোমরা ভাজা করতে পারো, দারুণ কিন্তু খেতে লাগে, এটা অবশ্যই ট্রাই করো। তো যেহেতু গাছের একদম ফ্রেশ, তো সেই জন্যই এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমরা বেশিরভাগ কুমড়োর ওই ওপরের অংশটা ফেলে দিই, কিন্তু যদি কুমড়োটা ভালো হয়, কচি হয়, তাহলে এইভাবে একবার ট্রাই করো। তো বেসনের মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটুখানি কালো জিরে নিয়ে ভালো করে জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব ঘন হবে না, দেখো একটু পাতলা পাতলাই কিন্তু এইভাবে হবে। তো দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে কিন্তু ওই যে কুমড়োর বুকাগুলো সেরকম শেপ করে কাটার কিছু নেই, যেমন হবে শুধু এখানে ডিপ করে নেবো আমরা। নিয়ে ভালো করে এর গায়ে মাখিয়ে নিয়ে, বুকাগুলোর গায়ে মাখিয়ে নিয়ে এটা ভালো করে ভাজবো। তার আগে এখানে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে এখানে আমরা দেব জোয়ান। এই জোয়ানটা দেওয়াতে এই টেস্টটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। তো একটু জোয়ান আমি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার তেলের মধ্যে আমরা ভালো করে এগুলোকে ফ্রাই করে নেব। আমি সর্ষের তেলে ভাজছি, তোমরা যদি কেউ সাদা তেলে ভাজো সেটাও কিন্তু ভাজতে পারো। তো তেল গরম হওয়াতে আমি যে কুমড়োর বুকাগুলো ছিল সেইগুলোকে দেখলে ব্যাটারে ডিপ করে নিয়ে এগুলোকে ভেজে ফেলছি। তো এইগুলো ভাজা হয়ে যাবে। এখন বেশ শীতকাল, এগুলো কিন্তু চায়ের সাথে খেতে ভালো লাগে, কিংবা দুপুরবেলা গরম ভাতের সাথে যদি ডালের সাথে খাও বা এমনি সন্ধেবেলা খাও, এগুলো কিন্তু ভালো লাগে। আর এর বীজগুলোও দেখলে একদম কচি, বীজগুলোকেও ফেলে দেবো না, যে তেলটা থাকবে তার মধ্যে কিন্তু বীজগুলোকেও ফ্রাই করে নেব। বীজগুলোকে গরম ভাতের সাথে একটু ঘি দিয়ে খেয়ে দেখো তোমরা, দারুণ কিন্তু খেতে লাগে। আর তোমরা জানো যে পামকিন সিড কিন্তু এমনিও খাওয়া উপকারী, সেটাই কিন্তু আমরা অনেক টাকা দিয়ে বাইরে থেকে বা অনলাইন বা এমনি কিন্তু পারচেস করে আমরা খাই। তো যাই হোক, দেখো এইগুলো ভাজা প্রায় হয়ে এসছে, একটা দিক ভাজা হয়ে গেছে, তো আর একটা দিকটা আমি উল্টে দিচ্ছি, দিয়ে সমস্তটাকে ভেজে নেব আর এর বীজগুলোও ভেজে নেব। তো আজকে আমাদের একটু বিয়েবাড়ি ছিল, সেটারও একটুখানি ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করেছি এটাতে।
খেতে বসার সময় সমস্ত ভিডিওটা করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন বিয়েবাড়ির সিজন, অনেক বিয়েবাড়ি চলছে, কিন্তু খেতে বসার সময় তোমরাও জানো যে ভিডিও করতে গেলে একটুখানি প্রবলেম হয়। একদম মেন কোর্স যখন খাচ্ছিলাম সেটা আমি ভিডিও করতে পারিনি, তোমাদেরকে দেখাবো ভেতরের সাজানোটা, ভেতরটা যেটুকু পেরেছি শেয়ার করব তোমাদের সাথে। আর একটা প্রবলেম হচ্ছে যেহেতু বিয়েবাড়ি গান বাজছিল, সমস্তটা ওইভাবে দিতে পারিনি, সাউন্ডটাকে আমায় কাট করতে হয়েছে কপিরাইটের জন্য। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে যেটা বলছিলাম যে বীজগুলোও কিন্তু এখানে দিয়ে দিয়েছি, বীজগুলোও ভেজে নেব, ভালো করে এটাকে ফ্রাই করে নেব। নিয়ে গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে কাঁচা লঙ্কা ডলে একবার খেয়ে দেখো, দারুণ কিন্তু খেতে লাগে। আর অবশ্যই রেসিপিটা ট্রাই করলে আমাকে জানাবে কমেন্ট বক্সে কীরকম লাগলো। আর এটা যদি কেউ করে থাকো আগে তাহলে জানাবে যে তোমরা কি এইভাবে করো নাকি অন্যভাবে করে থাকো। তো দেখো এইগুলোকেও চলো ভেজে নিচ্ছি। তো এটাও দেখো আমি উল্টে দিয়েছি, একটা দিক হয়ে গেছে প্রায়, আর একটু নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। তো যেটা বললাম যে বিয়েবাড়ি ছিল আমাদের, তো বিয়েবাড়ি চলে গিয়েছিলাম, ওই জন্য আজকে দুপুরবেলা ডাল করেছিলাম এই রকম, ওই তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম একটা ভিডিও, এই কুমড়োটাই চিংড়ি মাছ দিয়ে চ্যানেলে আপলোড করা আছে, যদি কেউ দেখে না থাকো চ্যানেলে গিয়ে দেখতে পারো। এই একটা রেসিপি করেছিলাম, ওই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো করেছিলাম, ডাল, কুমড়োর বুকা ভাজা, আর আজকে আর মাছ করিনি, ডিম করেছিলাম। তো দেখো এটাও আমাদের রেডি। আর রাতে বিয়েবাড়ি ছিল, সেখানে চলে গিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি তো এটার ভিডিও বললাম মেন কোর্সে যে করতে পারিনি, পরের দিকে গিয়ে ওখানে যখন নিচে পান সাজানো ছিল তখন গিয়ে আমি ভিডিও করেছি একদম শেষে, কেননা খাওয়ার সময় হাত দিলে খুব প্রবলেম হয়, ফোনে একবার হাত খাবারে, ওর ওই জন্য করিনি। তো এখানে ভাবলাম এটা শেয়ার করি, কিন্তু সাউন্ডটা শেয়ার করতে পারিনি, পাশে মিউজিকও বাজছিল, খুব সুন্দর বাজাচ্ছিলেন উনি, কিন্তু শেয়ার করতে পারলাম না, দুর্ভাগ্যবশত কপিরাইট আসবে বলে কাট করতে হলো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।